আমরা এমন একটা যুগে এসে পড়েছি যে যুগে মানুষ মানুষকে সম্মানই করতে চায় না, অথচ নিয়ম হচ্ছে মানুষকে প্রপার সম্মান দেওয়া, কারণ সম্মান দিলে আসলে সম্মান পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ স্মার্ট লিভিং নার্সিং কলেজ ও গ্রিন পিস নার্সিং ইনস্টিটিউটের চারজন সিনিয়র শিক্ষকের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হলো, যাদের সরকারি চাকরি হওয়ার কারণে আজ তাদের শেষ কর্মস্থল, শেষ কর্মদিবস ছিল। আমরা চেষ্টা করেছি তাদেরকে প্রপার সম্মান দিয়ে এই প্রতিষ্ঠান থেকে বিদায় দেওয়ার জন্য। স্যার এবং ম্যামদের পরবর্তী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা এবং শুভেচ্ছা। আপনারা আমাদের প্রতিষ্ঠানের জন্য এবং শিক্ষার্থীদের জন্য দোয়া করবেন।
অনুমতি দেওয়ার জন্য। আজকের এই অনুষ্ঠানে উপস্থাপনায় আছি আমি মোসাম্মদ আবিদা খাতুন, Diploma in Nursing Science and Midwifery, তৃতীয় বর্ষ, গ্রিন পিস নার্সিং ইনস্টিটিউট। এবং আমার সাথে আছে আমি অঞ্জুরা ধর। এবার হাসান স্যারকে ফুলের শুভেচ্ছা জানাবে শাহানুর রহমান। আমরা অত্যন্ত কষ্টের সহ জানাচ্ছি যে আমাদের মাঝে আমাদের জসিম স্যার এবং সালমা সুলতানা ম্যাম উপস্থিত নেই। আমরা ওদেরকে অনেক মিস করতেছি ওনাদেরকে।
মহোদয় এবং বিশেষ অতিথিবৃন্দ এবং শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট শিক্ষার্থীবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। আমরা সবাই কেমন আছি? আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে যে আমাদের একটা খুবই কষ্টের মুহূর্ত। আমাদের যে আদর্শবান যে স্যার ম্যামরা যারা ওনাদের হচ্ছে যে বিদায়, তো বিদায় বলতে আসলে কি বুঝি? তো বিদায়টা আসলে এমন না একদম মন থেকে আমরা বিদায় করে দিলাম। হয়তো স্যার ম্যামদের সঙ্গে হয়তো আমাদের এখন আর আগের মতো প্রতিদিন দেখা সাক্ষাৎ এরকম কিছু আর হবে না, কিন্তু মন থেকে মানে ওনাদের প্রতি যে একটা ভালোবাসা, সম্মান আছে, সেটা যেন সারা জীবন যেন থাকে, এটাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি রংপুর প্রাইম নার্সিং কলেজ থেকে পড়াশোনা করেছি। আমার বাসা হচ্ছে গঙ্গাচড়া। এখন তোমাদের সঙ্গে আছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম রাজিয়া ইসলাম। আমি BSc nursing Rangpur nursing college থেকে পাশ করেছি। এখন তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। ম্যাডামরা যেরকম সম্মানের সাথে এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছে, আমিও চাই আল্লাহ যদি আমার তৌফিক দেয়, আমার যদি কপালে রাখে, আমি যেন ম্যাডামদের মতো সম্মান নিয়ে এই কলেজ থেকে যেতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মিম আক্তার, রংপুর নার্সিং কলেজ থেকে দশম ব্যাচ, 19-20 সেশনে। আর আমার বাসা হচ্ছে নীলফামারী। ধন্যবাদ। এবারে আমরা আমাদের আরো দুজন নতুন টিচারকে ফুল দিয়ে বরণ করে নিব। আমাদের রঞ্জনা ম্যামকে বরণ করে নিবে রূপা। আমরা আফসা ম্যামকেও বরণ করে নিব। কুমারী আফসা ম্যামকে বরণ করে নিচ্ছে।
সাইদুর রহমান স্যার, প্রশাসনিক কর্মকর্তা SuZa স্যার, আমার সহকর্মী বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? মনে হয় তো ভালো নাই, তোমার মন খারাপ? আচ্ছা, এটা হবে, কারণ আজকে যে আমি এখান থেকে বিদায় নিচ্ছি বা এখান থেকে যে চলে যাচ্ছি এমন কোনো কথা না। হয়তো আজকে চলে যাচ্ছি যে এরপরে তোমাদের সাথে কন্ট্যাক্ট হবে না এমন কোনো কথা না। এখানে প্রায় দীর্ঘ আমি 22 মাস থেকে আছি এখানে। এই দীর্ঘ চলার পথে তোমাদের সাথে অনেক কথাবার্তা হয়েছে, হয়তো বিভিন্ন কারণে আমার আচার আচরণে আমি অনেক বকা দিয়েছি তোমাদেরকে বিভিন্ন পারপাসে। অনেকে মন খারাপ করছো, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তোমাদের মাঝে আমি দেখেছি, তোমাদেরকে আমি স্বপ্ন দেখতে দেখেছি, তোমাদের সম্ভাবনার দীপ্ত দেখেছি, যেটা আমার শিক্ষাদান অবস্থায় যদি তোমরা একটু আলোকিত করতে পারো, তাহলে আমি মনে করবো যে আমার জীবন বা আমার শিক্ষকতা আমি সার্থক।
আজকে এখানে অনেকজন অনেক কথা বলছে, আমাদের স্যার ম্যাডামরা অনেক কথা বলছে যে তোমরা ভালো করে পড়াশোনা করো, তোমরা আমাদের দিকে অনুসরণ করো। আমাদের দিকে অনুসরণ করার আগে আগে নিজেকে অনুসরণ করতে হবে, আমি কোথায় আছি, আমি যেটা করতেছি আদৌ আমি আমার লাইন ঠিক আছে নাকি আমি বেলাইনে আছি। একটা ট্রেন যখন লাইন মতো না পায় তখন সে পড়ে যায়। ঠিক তোমরা খেয়াল করতে হবে তোমার লাইন ঠিক আছে কিনা। তুমি তোমাকে অনুসরণ করো, নিজেকে প্রশ্ন করো আমি কোথায় আছি, দেন তুমি লাইনে উঠবা। যদি নিজে ঠিক না থাকো, হাজারকে ডেকে, হাজার হাসান স্যারকে, হাজার অমুককে তমুককে ডেকে লাভ নাই, কারণ তোমরা তো নিজেরাই ঠিক নাই। আমি হয়তো ক্লাসে অনেকবার পড়ার মাঝে মধ্যে অনেক কথা বলছি যে আগে নিজেরাই নিজেকে প্রশ্ন করো কি করা যায়, কি করলে আমি ভালো কিছু করতে পারি, সেটা আমার পরিবারকে খুশি করতে পারি, প্রতিষ্ঠানকে, আমার এনভায়রনমেন্টকে বা আমার নিজের কেরিয়ারকে। এই জন্য আমি বরাবরই তোমাদেরকে বলবো, তোমরা সবাই ঠিকঠাক মতো পড়াশোনা করবা, নিজেকে সময় দিবা। আমি এর আগেও বলছিলাম ফার্স্ট ইয়ার থেকে তোমরা বিভিন্ন পড়াশোনা করবা, বিশেষ করে জিকেটা, তারপর হচ্ছে ইংলিশ, এগুলো চর্চা করবা, প্রত্যেকদিন খবরের পেপার পড়বা, তারপর হচ্ছে বিভিন্ন গল্পের বই আছে এগুলো পড়বা। এগুলো পড়লে কি হয়, পড়ার মাঝে একটা রানিং চলে আসে, একটা অভ্যাস তৈরি হয়, যেটা তোমাদের পরবর্তীতে যখন বের হবা, এমনও সুযোগ আছে বের হওয়ার পরে চাকরি সার্কুলার দিয়ে দিচ্ছে, অ্যাপ্লাই করলে তোমাদের পরীক্ষাটা ইজি হয়। কিন্তু যখন সার্কুলার দিছে তোমরা পড়া শুরু করবা, এটা কিন্তু প্রিপারেশন হয় না। এই জন্য তোমাদেরকে আগে থেকে, এখন থেকে যারা শুরু করছো তাদেরকে কংগ্রাচুলেশন, যারা এখনো শুরু করো নাই আজকে থেকে শুরু করবা। তোমাদের পরবর্তী লাইফ সেটেল, তুমি কোথায় যাবা, যেন তোমাদেরকে পরিশ্রম করতে হবে, সবসময় সততা থাকতে হবে, মানুষকে সাহায্য করার মন মানসিকতা থাকতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। সামান্য বিষয়কে বড় করে দেখার কোনো মানে নেই। একটা ভুল হয়েছে বা কেউ তোমাকে উঁচু করে কথা বলছে, তুমি তাকে প্রতিহত করবার দরকার নেই, তাকে একটু সুযোগ দাও, তাকে একটু বোঝার সময় দাও, সে উল্টো বুঝে এসে তোমার কাছে বলবে যে ভাই বা চাচা বা অমুক আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। তুমি তাকে বলতে চাই, আমার প্রিয় সহকর্মী কিন্তু যারা আছে, আমি আমার ওই কলেজ থেকে এই কলেজে আসার পর তাদের কাছে আমি অনেক সাহায্য পাইছি, যেটা আমার হয়তো ওই কলেজের পরিবেশ এই কলেজের পরিবেশ অনেক কম বেশি ছিল, যেটা আমি এখানে এসে পাইছি তাদের কাছ থেকে। তাদের সাথে আমি অনেক সময় কাটাইছি, ভালো মতো অনেক সময় পার করেছি। হয়তো আমি সেই জিনিসগুলো অনেক মিস করবো, কিন্তু আমাদের কিন্তু বন্ধুত্ব নষ্ট হয় নাই। এরকম একটা পরিবেশ আসলে বিদায় যে একটা কষ্টের জিনিস, সেটা এখন অনুভব করতেছি।
আমাদের প্রতি নজর রেখেছে, এজন্য আমরা সত্যিই কৃতজ্ঞ। এরপরে আমি বলতে চাই মাহমুদুর রহমান স্যারের, তিনি
অনেক শুভকামনা থাকলো, আপনার পরবর্তী জীবন যেন অনেক ভালো হয়, ভালো কাটে। আপনার
যেন অনেক সুন্দর হয়। স্যার ম্যামদের জন্য অনেক দোয়া থাকলো, স্যার ম্যামরাও আমাদের জন্য অনেক দোয়া রাখবেন, আমরা যেন এই কলেজে আপনাদের মতোই একজন টিচার হিসেবে ভালো পাঠদান করতে পারি। আসসালামু আলাইকুম, আমি আয়েশা আক্তার মিমি, স্মার্ট নার্সিং কলেজে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্স complete করছি। এই জায়গায় আছি যেন আমরাও ম্যামদের মতো ভালো কিছু তোমাদের দিতে পারি এবং ম্যামদের মতোই এরকম একটা জায়গা থেকে সরকারি কোনো জবে যাইতে পারি, এরকম আমাদের জন্য দোয়া রাখবা।